আসসালামু আলাইকুম। মিফা সেন্টারের নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা বাংলা এবং ইংরেজির গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। এক নম্বর প্রশ্ন আছে, রবীন্দ্রোত্তর যুগের অন্যতম প্রধান আধুনিক কবি যিনি রবীন্দ্রনাথের ব্যক্তিগত সচিব ছিলেন তিনি কে? তিনি হচ্ছেন অমিয় চক্রবর্তী। ইন্টারমিডিয়েটের একটি বাংলা বইয়ে তার একটি কবিতা ছিল বাংলাদেশ নামে। বীরাঙ্গনা কাব্যে পত্র সংখ্যা কতটি? বীরাঙ্গনা কাব্যে পত্র সংখ্যা কতটি? বীরাঙ্গনা কাব্যে পত্রের সংখ্যা হচ্ছে এগারোটি। বীরাঙ্গনা কাব্যটি কার লেখা? এটি আপনাদের জন্য কুইজ থাকবে, কমেন্ট করে জানাবেন। তিন নম্বর প্রশ্ন, রোহিণী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসের চরিত্র? গোবিন্দলাল রোহিণী মুখস্থ করেছেন অনেক, কোন উপন্যাসের? এটা হচ্ছে কৃষ্ণকান্তের উইল। পরের প্রশ্ন, একাত্তরের চিঠি কি জাতীয় রচনা? একাত্তরের চিঠি এটি হচ্ছে মুক্তিযুদ্ধের পত্র সংকলন। অর্থাৎ মুক্তিযুদ্ধের সময় যে সকল যোদ্ধারা বিভিন্ন বাসায় বাড়িতে পত্র লিখতেন সেই পত্রগুলোই সংকলিত করে মূলত এই গ্রন্থটা রচনা করা হয়েছে। কোনটি শুদ্ধ বানান? অপশনগুলোর ভিতরে শুদ্ধ বানান কোনটি? এটা আপনাদের জন্য কুইজ। শুদ্ধ বানান কোনটি? এটা কমেন্টে লিখবেন এবং বানানটা সহ লিখবেন, তাহলে আপনার প্র্যাকটিস হয়ে যাবে। ছয় নম্বর প্রশ্ন, মুক্ত শব্দের সঠিক প্রকৃতি এবং প্রত্যয় কোনটি? মুস প্লাস কয়তয়। নারীকে সম্বোধনের ক্ষেত্রে প্রযোজ্য হবে কোনটি? শ্রদ্ধাস্পদাসু। সুপার ইনস্টিটিউশনস, সুপার ইনস্টিটিউশনস শব্দের অর্থ হলো কুসংস্কারাচ্ছন্ন। নয় নম্বর প্রশ্ন, সমাস নির্ণয় করুন। ধানের ক্ষেত এটি কোন ধরনের সমাস? এটি হলো ষষ্ঠী তৎপুরুষ। দশ নম্বর প্রশ্ন আছে, কোনটি নিত্য নারীবাচক শব্দ, অর্থাৎ যার পুরুষবাচক শব্দ হয় না? নিত্য নারীবাচক শব্দ আছে সতীন। সতীনের কোনো পুরুষবাচক পুরুষবাচক শব্দ হয়ে থাকে না। এগারো নম্বর, ফুড কনফারেন্সের রচয়িতাকে? ফুড কনফারেন্স এর রচয়িতা আবুল মনসুর আহমদ। কালি ও কলম কি? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কালি ও কলম একটি পত্রিকা।
তেরো নম্বর প্রশ্ন, কারক নির্ণয় করুন। লোভে পাপ, পাপে মৃত্যু, লোভের নিচে দাগ, এটি কোন কোন কারক? এটা হলো অপাদান কারক। কাজী নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকা কোনটি? কাজী নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকা হলো ধূমকেতু। সবুজ পত্র এটা কার? প্রমোদ চৌধুরী। ভাষা প্রকাশ ও বাংলা ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ গ্রন্থের রচয়িতাকে? ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ গ্রন্থের রচয়িতা হলো সুনীতি কুমার চট্টোপাধ্যায়। আজকের প্রশ্নগুলো কিন্তু সবই অনেক বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন। শুদ্ধোদন শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? এই প্রশ্নটা প্রায়ই চাকরির পরীক্ষায় আসে। শুদ্ধ প্লাস ওদন, শুদ্ধোদন। সুন্দর হে দাও দাও সুন্দর জীবন, সুন্দর হোক দূর অকল্যাণ সকল অশোভন, চরণ দুটি কার লেখা? খুবই কমন একটি প্রশ্ন, শেখ ফজলুল করিম। বিশ শতকের মেয়ে, বিশ শতকের মেয়ে উপন্যাসটির রচয়িতাকে? ডক্টর নীলিমা ইব্রাহিম। ঊনকোটি চৌষট্টি বাগধারাটির অর্থ কি? ঊনকোটি চৌষট্টি বাগধারাটির অর্থ প্রায় সম্পূর্ণ। কোনটি সুফিয়া কামালের কবিতা? সুফিয়া কামালের কবিতা হচ্ছে তাহারেই পড়ে মনে, তাহারেই পড়ে মনে, এটি কার কবিতা? সুফিয়া কামালের কবিতা। একুশ নম্বর প্রশ্ন আছে, the synonym of the word scream is. Scream শব্দটি সিনোনিম কোনটি? স্ক্রিম মানে চিৎকার, আর্তনাদ, আর এর সিনোনিম হচ্ছে ইয়েল, ইয়েল মানে চিৎকার, আর্তনাদ। আর অপশনগুলোর ভিতরে সাউন্ড মানে শব্দ, লাউডলি মানে উচ্চ স্বরে। পরের প্রশ্ন, swan song means. Swan song মানে হচ্ছে লাস্ট ওয়ার্ক, শেষ কর্ম। এটা একটা কমন প্রশ্ন, বিভিন্ন চাকরির পরীক্ষায় পর্যন্ত একাধিকবার এসেছে। তেইশ নম্বর প্রশ্ন, what is the noun form of believe? Believe শব্দটির নাউন ফর্ম কি হবে? বিলিভ শব্দটির নাউন ফর্ম হবে বিলিফ, ইএফ। চব্বিশ নম্বর প্রশ্ন আছে, blue blood means. Blue blood ফ্রেজটির অর্থ কি? এটা আপনাদের জন্য কুইজ, সঠিক উত্তরটি কমেন্ট করে জানাতে হবে। পঁচিশ নম্বর প্রশ্ন, no sooner had, choose the correct sentence, সঠিক উত্তরটি বাছাই করুন। নো সুনার হ্যাড এর একটা নিয়ম আছে, no sooner had R dash dash দেন বসবে। তাহলে এখানে দেখেন নো সুনার হ্যাড আছে, মাঝখানে যাই বসুক, শেষে মাঝখানে এরপরে কিন্তু দেন বসেছে, তাহলে এরপরে আর কোথাও দেন আছে কিনা আমরা দেখি। No sooner I come than had না এখানে, অতএব এটা হবে না। No sooner had I come when, when আছে দেন নেই, এটা হবে না। No sooner had I come than he went away, went away, এখানেও দেন আছে। তাহলে এখন প্রশ্ন হলো দুইটার মধ্যে কোনটা হবে? দুইটাই হ্যাড আছে, দুইটাই দেন আছে, কিন্তু এইদিকে ভার্বের দিকে একটু যদি তাকাই, ভার্ব হচ্ছে হ্যাডের পরে ভি থ্রি বসে, তাই না? ভি থ্রি হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এই কেমটা হচ্ছে ভার্বের ভি ওয়ান আর past participle past form যেটা আর কি। তাহলে পাস্ট পার্টিসিপল কামের কাম কেম কাম মানে কামই চলে আসে, এই কারণে সঠিক উত্তর হবে ঘ নম্বর। No sooner had than I come, no sooner had I come than he went away. পরের প্রশ্ন, the dog was dash in front of the door, মানে সঠিক উত্তর হবে লাইং, খ নম্বর। সাতাশ নম্বর প্রশ্ন আছে writing is better than reading, negative form কি হবে? Reading is not as good as writing, reading is not as good as writing. What is the adjective form of purify? Purify এটা হচ্ছে ভার্ব, পিউরিফাই শব্দের অর্থ হলো বিশুদ্ধ করা, তাহলে এর অ্যাডজেক্টিভ ফর্ম হবে পিওর। পিওর মানে কি? বিশুদ্ধ। পিওরিটি এটার আবার নাউন, বিশুদ্ধতা। Syntax, syntax is concerned with, syntax কোন বিষয় নিয়ে আলোচনা করে? সেন্টেন্স বিল্ডিং নিয়ে, মানে সেন্টেন্স স্ট্রাকচার নিয়ে মূলত সিনট্যাক্সের কাজ। The antonym of the word alien, alien শব্দের অ্যান্টোনিম কি? বিপরীত শব্দ কি? এলিয়েন মানে কি? ভিন দেশি, ভিন গ্রহী। তাহলে দেশীয় কোনো কিছু হইলে সেটা সিনোনিম হবে, তাই না? অ্যান্টোনিম হবে। নেটিভ মানে কি? দেশীয়। তাহলে সঠিক উত্তর হবে native. Many men many dash, এটা একটা প্রভার্ব, নানা মুনির নানা মত, এটা বাংলা করলে হয়। সঠিক উত্তর হবে মেনি মেন মেনি মাইন্ডস। বত্রিশ নম্বর প্রশ্ন, animal that eats flesh of the other animal, মানে একটি প্রাণী যখন আরেকটি প্রাণীর মাংস ভক্ষণ করে, খায়, তখন সেটাকে বলা হয়ে থাকে কার্নিভোরাস, মাংসাশী, carnivorous. Manumit enslave, repel attract. তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।